আমরা শিক্ষায় দেখেছি sandip ghosh, আমরা চিকিৎসায় দেখতে পেয়েছি sandip ghosh. sandip ghosh প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতে আছে, বেশ কিছু sandip ghosh এখন শ্রীঘরে রয়েছেন। সবাইকে ধন্যবাদ আমাকে এখানে আসার সুযোগ দেওয়ার জন্যে এবং দু কথা বলার জন্যে। এই আন্দোলন খুব স্বাভাবিক একটা অবস্থান নয়। যখন সমাজের ছোট্ট শিশু থেকে বয়স্ক মানুষরা, বয়স্ক বয়স্করা একসাথে we demand justice বলে, তখন বুঝতে হবে যে সমাজের পরিস্থিতি কিন্তু ঠিক নেই। যখন ডাক্তারদের হাসপাতাল ছেড়ে রাস্তায় বসতে হয় এবং দিনের পর দিন বসে থাকতে হয় এবং আশ্চর্যজনকভাবে একেবারে ডুয়ার্স থেকে শুরু করে সাগর পর্যন্ত মানুষ রাস্তায় বেরিয়ে আসতে শুরু করে we demand justice বলতে, সেই সময়টা খুব সুখের নয়। আজকে ডাক্তারদের আন্দোলন প্রত্যেকটি মানুষের ভিতরে জমে থাকা তার নিজের নিজের পেশার যে অভিযোগগুলো সেগুলোকে উস্কে দিয়েছে। তারা হঠাৎ ভাবতে শুরু করেছে, সত্যিই তো ঘুরে দাঁড়ানো যায়, সত্যিই তো উঠে দাঁড়িয়ে কথা বলা যায়, নইলে এই কজন জুনিয়র ডাক্তার প্রশাসনের এত কিছু ওলট পালট কি করে করে দেয়, এতটা ক্ষমতা জেনারেট করা যায়। আর সাধারণ মানুষ এই জুনিয়র ডাক্তারদের এই জেদ থেকে, এই সংগ্রাম থেকে বুঝতে পারলো যে বিভিন্ন বাড়িতে থাকা মানুষেরা তারা কেবলমাত্র একটা ব্যালট পেপার নয়, প্রশাসনে, রাজ্য চালনে, দেশ চালনায় তার একটা বড় সরাসরি ভূমিকা আছে। কাজে রাস্তায় যারা কাতারে কাতারে মানুষ ডাক্তারদের সমর্থনে মিছিলে নেমেছেন, সেগুলো কেবলমাত্র ব্যালট পেপার নয়, তারা ভারতবর্ষের নাগরিক। রাজনীতি, ধর্ম সমস্ত কিছু বিসর্জন দিয়ে আমি মন থেকে বিশ্বাস করি মানুষ ভালোবেসে বেরিয়ে এসেছিল আবর্জনা সরাবে বলে। আমার বাড়িতে নোংরা জমেছে, ময়লা পড়েছে, আমি তো বাড়ি পরিবর্তন করে অন্য বাড়িতে চলে যাব না, আমি আমার বাড়ি পরিষ্কার করব। যখন শুনলাম যে এনারা একটা বড় অডিটোরিয়াম চেয়েছিলেন, কারণ স্বাভাবিকভাবে এর দশ গুণ যদি হতো অডিটোরিয়ামটা, ততটাই ভর্তি থাকতো, আমি বিশ্বাস করি, কিন্তু তারা পাননি সেটা। আমি না মনে মনে খুব খুশি হয়েছি। আমাদের যখন স্টুডিওর কোনো সমস্যা হয় তখন আমরা না সেই প্রতিবাদগুলো স্টুডিও পাড়ায় করি, কারণ ওটা আমাদের মাঠ। আমার ভাল লাগছে দেখে যে ডাক্তাররা হাসপাতালের বুকে বসে এটা করছেন, কোনো কালচারাল ইভেন্টের ভেন্যুতে নয়। ওখানে নাচ গান পুরস্কার এই সমস্ত কিছু হচ্ছে হোক, কিন্তু এটা খুব তীব্র একটা খুব গভীর সিরিয়াস একটা আন্দোলন। এটা ডাক্তাররা হাসপাতালের অডিটোরিয়ামেই করবেন, এটার জন্য আমি খুব খুশি এবং গর্বিত।
আমরা বারবার নিজেদের জায়গাতেও দেখেছি যে সর্বত্র এই একটা সিস্টেম ঢুকে পড়েছে, শুধু থ্রেট কালচার নয়, তার বাইরে একটা প্রতিষ্ঠান এমনভাবে দাঁড় করিয়ে রাখা হচ্ছে যেটাকে নড়িয়ে দিয়ে গণতন্ত্রের প্রবেশ করা দুরূহ হয়ে যাচ্ছে। আমি বলবো জুনিয়র ডাক্তারদের, আপনারা কিন্তু কখনো ভাববেন না যে আপনারা একা এবং আপনাদের শুধু চিকিৎসা ব্যবস্থার মধ্যে এই সমস্যাটা। sandip ghosh প্রত্যেকটি ইন্ডাস্ট্রিতে আছে। আমরা শিক্ষায় দেখেছি sandip ghosh, আমরা চিকিৎসায় দেখতে পেয়েছি sandip ghosh, আমরা বিভিন্ন ক্ষেত্রে sandip ঘোষকে, বেশ কিছু sandip ghosh এখন শ্রীঘরে রয়েছেন, আরো বেরোবে, বেরোতে বাধ্য। কারণ দেখবেন যে এক একটা বাড়ি যখন তৈরি হয় বড় বড়, যেগুলোকে বলে স্ট্যান্ড অ্যালোন বিল্ডিং বা কোঅপারেটিভ, প্রত্যেক বছর রং হয় না, পাঁচ বছর বলে, তারপর সেটা মিটিং করতে করতে আট দশ বছরের মাথায় পুরোটা রং হয় বাড়িটা। কাজে আগে ময়লা জমতে দেওয়া হয়, তারপর হঠাৎ একটা সাফাইয়ের সময় আসে, সেই সময়টা এসছে, ছেড়ে পুছে পরিষ্কার করে মাথা তুলে দাঁড়াবার সময় এসছে। এবং আমি কৃতজ্ঞ, এবং এই সুযোগ আমি পেতাম না, এত ডাক্তাররা রয়েছেন এখানে, এবং সত্যি মানুষ কিন্তু আপনাদের ভগবানের মতো শ্রদ্ধা করে, কারণ ওই জীবন মৃত্যুর মাঝখানে একমাত্র ধারক বাহকের মতো দাঁড়িয়ে থাকেন আপনারা। প্রচুর অসহায় কোটি কোটি মানুষ, তারা সেই ভগবানকে সম্মান জানাতেই কিন্তু রাস্তায় নেমে এসছে, এবং তারা বুঝেছেন যে আজ যারা জুনিয়র ডাক্তার তারাই ভবিষ্যতের স্বাস্থ্যকে দাঁড় করাবে। তারা অনেকটা পরে রিয়েলাইজ করে ফেলেছে শুধু স্বাস্থ্য না, এই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মেরুদণ্ডের চিকিৎসাটাও হয়ে গেছে। তারা উঠে দাঁড়িয়েছে এই জুনিয়র ডাক্তারদের জন্য। আমার একটাই অনুরোধ এই জুনিয়র ডাক্তার ভাইদের বোনেদের সবার কাছে, আমরা তো অনেক দেখতে দেখতে বড় হয়েছি, একরকম ভাবে বড় হয়ে গিয়ে নানান জিনিসের সাথে আপোষ করে যুঝতে যুঝতে না অনেক কিছু বেঁকে গেছে, সত্যি মেরুদণ্ডের উপর আঘাত পড়ে। আপনারা আজকে একটা ইতিহাসের স্বাক্ষর হয়ে থাকছেন। সারা বিশ্বে যে উচ্চতায় ডাক্তারের আপনারা যে ইমেজ নিয়ে গেছেন, এ অকল্পনীয়, এ ঐতিহাসিক। আপনারাও বড় হবেন, বিভিন্ন জায়গায় যোগ দেবেন, মেডিকেল কর্পোরেট সিস্টেমের মধ্যে যখন ঢুকে পড়বেন, খুব শক্ত থেকে এই ঐতিহাসিক মেরুদণ্ডগুলোকে আগলে রাখবেন। আর আমার কিচ্ছু বলার নেই। সেদিনকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবেন, তাহলে আজকে ঘটে যাওয়া সমস্ত বিপ্লব, সমস্ত কিছু সব সত্যি হয়ে থাকবে, চিরকাল মনে রেখে দেবে। এবং মনে রাখবেন, হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ভিডিওতে দেখতে পাওয়া সত্ত্বেও কাসাবের ফাঁসি হতে পাঁচ বছর লেগেছিল। আমরা আরেকটু ধৈর্য ধরবো যেন বিচার হয়, এবং বিচারে হয়তো একজন দুজনের ফাঁসি হয়ে যাবে, কিন্তু অদৃশ্য থেকে যেন আরো যারা ছিলেন এর পিছনে তাদের নানানভাবে শাস্তি হয় এবং মর্মান্তিক শাস্তি হয়, এই কামনা করি। নইলে অভয়ার যে আত্মা, তার শান্তি হবে না। আপনাদের সবাইকে সংগ্রামী শারদ শুভেচ্ছা।